হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসুনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি সরিয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি সরিয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রসারের কাজে নিজেকে দিয়ে বিলিয়ে, তাই ফের কাফিরেরা ছিল নাই আলো, দুষ্টু ছেলেদের পিছু দিল লেলিয়ে। খেয়ে না খেয়ে দিন প্রসারের কাজে নিজেকে দিয়ে বিলিয়ে, তাই ফের কাফিরেরা ছিল নাই আলো, দুষ্টু ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে।
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা ওনার দরবারে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওনার অশেষ মেহেরবানিতে 23শে সেপ্টেম্বর রোজ সোমবার আজকের দিন রাতের বেলা, স্থান মশরুত পানিয়ালপুকুর হাই স্কুল মাঠ প্রাঙ্গণ, কিশোরগঞ্জ নীলফামারী আয়োজিত এই জান্নাতের বাগান আল্লাহ তাআলা রব্বুল আলামিন যে ভাইদেরকে আয়োজন করার তৌফিক দান করেছেন, কি উপলক্ষে আয়োজন করেছেন? মিলাদুন নবী না সিরাতুন নবী? মিলাদুন নবী বুঝেন কি আর সিরাতুন নবী বুঝেন কি? এখনকার কিসের বাংলার মুসলমান ছিল আওয়ামী লীগ সরকারের আগে, গরম সুন্নি, ঠান্ডা সুন্নি, মিঠা সুন্নি। তারা বলতো আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আল্লাহ সর্বপ্রথম নবীর নূর তৈরি করছে। ওরা শয়তান, ওরা কি বলতেছিল? আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আল্লাহ তাআলা রব্বুল আলামিন সর্বপ্রথম নবীর নূর তৈরি করছে। কিন্তু আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওনার মহাপবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে যে বলতেছেন 29 নম্বর পারা সূরা কলমের মধ্যে প্রথম নম্বর আয়াতে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। কলমের শপথ করে বলতেছি আমি আল্লাহ। আল্লাহ কার শপথ নিছে? কলমের শপথ নিছে। আর আমরা এইদিকে বলতেছি আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আল্লাহ সর্বপ্রথম নবীর নূর তৈরি করেছে। সেই আমরা মিলাদুন নবী উপলক্ষে না, সিরাতুন নবী উপলক্ষে এই আয়োজন সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ মনিরুজ্জামান জুয়েল, আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই মাহফিলে যাদের শ্রম দিয়েছেন, টাকা দিয়ে, অর্থ দিয়ে, সহযোগিতা দিয়ে, বুদ্ধি দিয়ে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন সবাইকে ওয়ারফা'না লাকা যিকরাক, আল্লাহ তাআলা রব্বুল আলামিন সবার মান মর্যাদা উচ্চ মাকানে পৌঁছে দেখ। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন শুরুতে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের প্রশংসা নাম দিয়ে শুরু করতেছি, কারণ আল্লাহ তাআলা রব্বুল আলামিন সমস্ত ইবাদতের কি মূল। আল্লাহ তাআলা রব্বুল আলামিন ছাড়া আর কোনো দ্বিতীয় ব্যক্তি আছে তার ইবাদত আমরা করব? যেন আল্লাহ তাআলা রব্বুল আলামিনের নাম দিয়ে আমরা শুরু করতেছি। শুরু আল্লাহ তাআলা কা নাম লেকে হেজো বড়া মেহেরবান নিহায়াত রহম আল্লাহ হয়। শুরু আল্লাহ তাআলা কা নাম লেকে হেজো বড়া মেহেরবান নিহায়াত রহম আল্লাহ হয়। আল্লাহ তাআলা রব্বুল আলামিন নামে শুরু করতেছি যে মহান রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এইরকম একটা জান্নাতের বাগানে আসার এবং বসার, কিছু আলোচনা করার এবং কিছু আলোচনা শোনার তৌফিক দান করেছেন। সেই মহান রব্বুল আলামিন ওনার দরবারে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সালামের মতন আপনারাও তো আল্লাহর শুকরিয়া আদায় করে দিকে ফোন করতেছেন। আপনাদের মনে হয় মন খারাপ, ওই যে কিছুদিন আগে আপনাদের বৌমা পালাইছে, তাই বুঝি আপনার মন খারাপ। কিছুদিন আগে আপনাদের বৌমা পালাইছে না? বৌমা কই পালাইছে?
আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী কোরআনের পাখি আজ থেকে বিগত কত বছর আগে বলে গিয়েছেন, এমন এক সময় আসবে ইন্দুরের গর্ত খুঁজে পাবে না পালাবার জন্য। সেই সময়টা আসছে না নাই আসছে? আমরা আজকে গাছতলায় বাসতলায় আমরা চতুর্দিকে যাচ্ছি, অলি আল্লাহ খুঁজতেছি, গাছতলায় অলি আল্লাহ খুঁজতেছি, বাসতলায় অলি আল্লাহ খুঁজতেছি, মন্দিরে যাচ্ছি, দুর্গায় যাচ্ছি, যে অলি আল্লাহ খুঁজতেছি। আপনি অলি আল্লাহ আপনার পাশে বসে আছে, জামাত ইসলামের আমির বসে আছেন, ভারপ্রাপ্ত আমির জানাকে শহীদ করা হয়েছে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী। উনি কি ভবিষ্যৎবাণী বলে যান নাই? ওলি আল্লাহর এইরকম হয়, ভবিষ্যৎবাণী উনি করে যান নাই? ভবিষ্যৎবাণী কি সফল হয়েছে না নাই হয়? উনি বলে গেছেন এমন এক সময় আসবে পালানোর জন্য ইন্দুরের গর্ত খুঁজে পাবা না, ওনার কথা।
2 মিনিট কারেন্ট আসছে তো, জেনারেটরটা বন্ধ করে দাও। কারেন্ট আসছে তো, আমরা কারেন্ট সংযোগ দেবো, জেনারেটরটা 2 মিনিট। ওরা ওইটা বন্ধ করে এখানে আসুন।
সকালে ততক্ষণে দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। খারাপ ওই জন্য মুরব্বীদের মন খারাপ, বৌমা পালাইছে, আর যুবকদের মন খারাপ, বুবু পালাইছে। ওই জন্য মাহফিলে মানুষ আসতেই যাচ্ছে না, ওই জন্য হয়তো মন খারাপ। মাহফিলে চতুর সাইড দিয়ে ঘুরতেছে, মোটরসাইকেলে যাচ্ছে, ভ্যানে যাচ্ছে। এত সুন্দর যে একটা মাহফিল অ্যারেঞ্জ করেছে, এই মাহফিলের হক আপনারা আদায় করবেন, এই জন্য মাহফিলটা সাজাইছে। আপনাদের অবশ্যই ওই জন্য মন খারাপ, আপনাদের বৌমা পালাইছে। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী বলে গিয়েছেন, ওই যে বললাম আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী আর এক কথা বলছেন, এমন একটা শর্টকাট দিব, মামুর বাড়ি যেয়ে পড়বা, দিল্লি যেয়ে পড়বা, সেই দিল্লি গেছে না নাই যায়? কথা বলেন। আমরা ওলি আল্লাহর কাছে যাই। আমাদের মুসলমান ধরতে যত পালা হয়েছে বাবা, আর হিন্দুদের মধ্যে পালা হয়েছে শত মা, কালী মা, দুর্গা মা, ঠাকুর মা, এই মা সেই মা, আর আমাদের ধর্মে খালি পালা হয়েছে বাবা, এই বাবা সেই বাবা, নামটা বাবা। বাবার হিসাব নাই, হিসাব করলে শেষ হবে না। কিন্তু আপনার পাশে যে ওলি আল্লাহ ভবিষ্যৎবাণী করে গিয়েছে, এমন এক সময় আসবে পালানোর জন্য ইন্দুরের গর্ত খুঁজে পাবা না, সেই কথাটার দিকে আমরা খেয়াল নাই। এতদিন আওয়ামী লীগ সরকার আসলো, আমরা কি করছি? ভয় তো সুখ মতন আছি। এখনো আওয়ামী লীগ সরকারের ভয় আছে নাকি?
আজকের ঘটনা, কলেজ থেকে আসতেছি কারমাইকেলে এক স্যার বলতেছে, হয়েছে আওয়ামী লীগ সরকার আবার ক্ষমতায় আসবে, তুমি কি বুঝতেছো? ওই স্যার আমি রাজনীতি সম্পর্কে কিছু বুঝি না, রাজনীতি আমি সম্পর্কে কিছু বুঝি না, রাজনীতি কি আমি বুঝি না। কয়েছে আজকের আওয়ামী লীগের ঢাকার মধ্যে বড় সমাবেশ হইল, মনে হইলেই ভালো নাকি? আমরা চাই বুবু আবার আসুক, বুবু আবার আসুক। কে একজন যেন বলছিল খেলা হবে, তিনি কই গেল কই? খেলা তো আমরা খেলতে চাই। আমি তাই বলতে চাচ্ছি আওয়ামী লীগের প্রত্যেকটা নেতা ছবি প্রত্যেকটা জায়গায় টাঙ্গিয়ে দেওয়া হোক, তো আমরা চিহ্নিত করতে পারি আওয়ামী লীগ করতো। আমার প্রেক্ষাপটে আমি যে জায়গা থেকে এই অবস্থান থেকে বুঝতেছি, যারা আওয়ামী লীগ করে তারা অবৈধ পিতৃ পরিচয়হীন যারা সন্তান, যারা আওয়ামী লীগ করে। কারণ আওয়ামী লীগের জন্ম রাস্তায়। এই কথা বলেন না কেন, ভয় পাইতেছেন নাকি? আওয়ামী লীগের জন্ম কোথায়? রাস্তায়। এই আওয়ামী লীগ আগত আমাদের মুসলিম লীগ আছিল, কি আছিল কথা বলেন? আগত আছিল কি? মুসলিম লীগ। এই মুসলিম লীগ থেকে রাস্তা থেকে কাটে আনছে আওয়ামী লীগ। একটা মানুষ কত খারাপ নিকৃষ্ট হইলে এই রকম কাজ করতে পারে, আবার নিজের বাপের সামনে লাগাইছে জাতির পিতা। আপনারা খুশি? জাতির পিতা বলছে খুশি? 560টা মডেল মসজিদ তৈরি করছে, ওই বাপের নাম দিছে। ওইদিকে যে সৌদি আরব কত কোটি টাকা ত্রাণ দিছে মডেল মসজিদ বানানোর জন্য, আর তুমি মডেল মসজিদ বানায় তোমার বাপের নাম দিতেছো। এর আগে মাহফিল যখন করছে এইরকম বক্তব্য বলি, হুজুর বলেন না, বলেন না, দেশের অবস্থা ভালো না, দেশের অবস্থা ভালো না। আমি আমার প্রেক্ষাপট থেকে বলি, দেশ কোন দিকে যাচ্ছে আমি ওইটা দেখি না, প্রশাসন কোন দিকে যাচ্ছে ওটা আমি জানি না, আমি জানি আমাকে কোরআন কোন দিকে নিয়ে গেছে। তাই আমি আহ্বান করে বলতেছি, হাত জোর করে বলতেছি, এইরকম একটা মাহফিল আয়োজন করছে, আপনারা যারা ওদিক ওদিক ঘোরাফেরা করতেছেন আপনারা প্যান্ডেলে আসি বসুন, ওয়াজ শুনুন, তারপর ওয়াজ ওই অনুযায়ী আপনারা বাড়ি যে আমল করবেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন অবশ্যই আপনার মনকে বদলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আপনাকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে অবসরণ করবে। আল্লাহুম্মা আমিন বলি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওনার মহাপবিত্র কালামুল্লাহ শরীফ 2 নম্বর পর আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন।
হে আমার বান্দারা, হে আমার গোলামেরা, তোমরা কি করো? ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমার প্রশংসা করো, আমার নাম জপো। কি করছে আল্লাহ বলছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। তোমরা যদি আমাকে স্মরণ করো, তোমরা আমাকে যদি মোহাব্বত করো, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই স্মরণের প্রেক্ষাপটে আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমাকে স্মরণ করব। আপনি আল্লাহকে ডাকতেছেন আল্লাহ আল্লাহ বইলা, আল্লাহ কি আপনাকে ডাকবে বান্দা বান্দা বইলা? কথা বলেন, আল্লাহ কি ডাকবে আপনাকে বান্দা বান্দা বইলা? আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই জন্য সূরাতুল আসরের মধ্যে বলছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন সময়ের কসম করে বলতেছি। কার কসম বলছে আল্লাহ? সময়ের কসম। আমরা সময়কে আজকে মূল্যই দেই না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওনার হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের হাদিসের মধ্যে বর্ণনা করেছেন, সময় এবং পানির স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। মন্ত্রী হোক, ম্যাজিস্ট্রেট হোক, জজ হোক, উকিল হোক, হুজুর হোক, ছাত্র হোক, কারোর জন্য সময় এবং নদীর স্রোত কারোর জন্য অপেক্ষা করবে না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই জন্য বলতেছেন ওয়াল আসর, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন সময়ের কসম করে বলতেছি, ইন্নাল ইনসানা লাফি খুসর, মানুষ অবশ্যই ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। আছে না নাই? ক্ষতির মধ্যে আছে না নাই? আজকে আমরা নামাজ পড়তেছি, নামাজ পড়ে দোয়া করতেছি, দোয়া কবুল হচ্ছে না। আমি নামাজ পড়বো না, আল্লাহ আমার দোয়া কবুল করতেইছে না, আমি নামাজ পড়বো কি জন্য? আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওনার হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন দুই সময় দোয়াটা কবুল করবে। আর তোমার পৃথিবীতে যদি দোয়াটা কবুল না হয়, কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে দোয়াটা তোমার কবুল হবে, দোয়া মিস হবে না। কিন্তু তোমার দিলটা থাকবে খাস দিল থাকবে, দিল থাকবে কি পরিষ্কার। আমরা আজকে এই প্রেক্ষাপটে আসে আমরা এখন পর্যন্ত দিল সাফ করতে পারিনি। এখন ওই যে বললাম, আমার স্যার বলল আওয়ামী লীগ সরকার আবার আসবে ক্ষমতা, এখনো কিছু পাতি নেতারা ভাবতেছে আওয়ামী লীগ সরকার আবার আসবে ক্ষমতা, আবার দোকানের মিষ্টি শেষ হবে। আমি বলতেছি ভাই তুমি ওই আশায় বাকি খাও। আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওনার আলেম আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওনার হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বললেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমি নবীর ওয়ারিশ হলো আলেমরা। সেই আলেমকে কত কষ্ট, কত নির্যাতন, কত জুলুম করেছে। আমি সাধারণ নগণ্যতম একটা মানুষ, আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওনার দয়া অশেষ মেহেরবানিতে আমার প্রিয় শায়েখ হযরত মাওলানা মুফতি আমির হামজা, ওনার সাথে মাহফিল করা আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাকে তৌফিক দান করেছেন। এই জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে আমি লাখ লাখ শুকরিয়া আদায় করি। উনি ওনার মাহফিলে বলছেন, আমি আমির হামজাকে রিমান্ডে নিয়েছিল তখন 10 দিন, 10 দিনের মধ্যে একদিন আয়না ঘরে রাখছিল। তাকে কি ঘরে রাখছিল? আয়না ঘরে রাখছিল। আয়না ঘরে রাখার 11 ঘন্টা তাকে ঝুলে রাখছিল। পায়ের মধ্যে রস বেরি, পায়ের মধ্যে বেরি, হাতের মধ্যে বেরি, কোমরের মধ্যে শিকল দিয়ে, মুখের মধ্যে কালো কাপড় বান্ধিয়ে 11 ঘন্টা ঝুলিয়ে রাখছিল। উনি বলছে আমি নামাজ পড়ছি ইশারায়, চার ওয়াক্ত নামাজ পড়ছি ইশারায় পড়ছি, আমি জানি না আমাকে কোনখানে নিয়ে আসছে। যদি প্রসাবের চাপ দিছিল 1.5 মিনিট সময় দিছিল প্রসাব করা পায়খানা করার জন্য, 1.5 মিনিট। তাহলে আপনারা শুনুন, আওয়ামী লীগ সরকার, আপনি আওয়ামী লীগ আওয়ামী লীগ বলতেছেন, আজকে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান তাকিয়ে দেখেন কি বলতেছে। উনি কি বলতেছে? উনি বলছে আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন বান্দা এত গুনাহ করার পর যদি আল্লাহ হাক্কুল্লাহ, আল্লাহ হাক্কুল্লাহ, আল্লাহ রহমান, আল্লাহ রহিম হিসাবে যদি আল্লাহ ক্ষমা করে দিতে পারে, আমি ডক্টর শফিকুর রহমান কেন ক্ষমা করে দিতে পারবো না? আমি আওয়ামী লীগ সরকারের সমস্ত কিছু আমি মাফ করে দিলাম। কিন্তু একটা জিনিস আওয়ামী লীগ সরকারকে মাথায় রাখতে হবে, আজ জামাত বাংলাদেশে জামাত এদেশের ভুইপন নয়, এদেশের কচুরিপানা নয়, টানা এক শতাব্দী ধরে বাংলাদেশ জামাত ইসলাম এদেশে কাজ করে আসতেছে। কথা বলেন ঠিক কিনা? সেই আমির বলতেছেন তুমি 15 বছর ক্ষমতা থাকার পর ছাড়ার পর 1 ঘন্টা টিকতে পারলে না। আমি ডক্টর শফিকুর রহমান 15 বছর থাকি ক্ষমতা ছাড়া টিকে আসছি, তাহলে আমরা কিরকম করে আছি? কথা বলেন না কেন? না না, আপনারা ভয় পাইতেছেন? হ্যাঁ, আওয়াজ নাই, আওয়াজ দেবেন আপনারা। আমি এখানে বসছি, আমি যেটা বলবো আপনারা কি করবেন সেটা রিপিট করবেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই রকম জুলুম, হত্যাকারী, জুলুমকারী, নির্যাতনকারী এই সরকারকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এমন কঠোর শাস্তি দেওক, আমরা সেই আশা করি। আলেমদেরকে যেরকম জুলুম নির্যাতন যেরকম করছে, আমির হামজা সেনকে বলল আমাকে কতগুলো মামলার মধ্যে আটকে রাখছে, কতগুলো হিসাব ছাড়া। আমাকে যখন চোখের মধ্যে বান্ধিয়ে রাখছিল, বলছিল আপনাকে দুইটা শর্তে ছাড়ি দেওয়া হবে। প্রথম নম্বর শর্ত, আপনাকে 10 লাখ টাকা কি করতে হবে, দিতে হবে ফাইন। আর 2 নম্বর শর্ত, আপনাকে বাইর হয়ে জামাত এবং শিবির এর সম্পর্কে বলতে হবে এরা জঙ্গি, এরা সন্ত্রাস, এইটা বলতে হবে। আর যদি না বলেন তাহলে আপনার স্ত্রীকে তুলে নিয়ে আসবে। কি বলছিল জানেন? আপনাদের হাউন আঙ্কেল, হাউন আঙ্কেল কি চিনেন? যে হাউন আঙ্কেল বলছিল ভাতের হোটেল খুলবে, সে হাউন আঙ্কেল কি চিনেন নাকি? না না চিনেন, শোনেন নাই। কত নির্যাতন করছে, কত জুলুম করছে। সেই আমির হামজা সেদিকে বলল, দেশ স্বাধীন যখন 5-6 আগস্ট হয়, 5 আগস্ট আমি যখন মাহফিলে ছিলাম বাসা থেকে দূরে, আমার বংশের মধ্যে 100 জনের মধ্যে 90 জনে আওয়ামী লীগ করত। কয়জন? 90 জনে আওয়ামী লীগ করত। আমাকে ফোন দিয়ে বলতেছে, ভাতিজা আমরা তো দল চেঞ্জ করছি। ওই কি বলেন, কি করছেন? বলছে আমরা তো আওয়ামী লীগ চেঞ্জ করি, এখন বর্তমান শিবির জামাতে যোগ দিছি। আর আপনারা বলতেছেন শিবির মানে জঙ্গি। আজকে মাহফিলে যখন আসি না, রংপুর থেকে যখন বাইর হয়েছি, এক যুবক বলতেছে, হুজুর এতদিন ভাবতাম শিবির জঙ্গি, এখন দেখতেছি শিবিরেই সঙ্গী। সুবহানাল্লাহ বলেন না কেন? বলছে এতদিন ভাবছে শিবির জঙ্গি, আর আজকে দেখতেছি শিবিরে সঙ্গী। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাবি বিশ্ববিদ্যালয়ে তাকিয়ে দেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মাস্টার মাইন্ড ছিল এই আন্দোলনের মধ্যে, মাস্টার মাইন্ড যে ছিল হোসাইন আব্দুল্লাহ, সে কি জানেন? শিবিরের সভাপতি হোসাইন আব্দুল্লাহ বর্তমান ডাক্তার মোহাম্মদ ইউনূসের প্রধান সহকারী। প্রধান সহকারী কার? ডক্টর মোহাম্মদ ইউনূসের। কোনো খেলা খেলা ব্যাপার নাকি? আপনারা মনে করতেছেন আওয়ামী লীগ আবার আসবে, আবার দোকানের মিষ্টি শেষ হবে, এই আশায় আপনারা আছেন? আমি আমার পজিশন থেকে বলতেছি, আমি নিজ দায়িত্ব নিয়ে বলতেছি, আপনারা নিঃসন্দেহে দাঁড়িপাল্লায় মার্কায় ভোট দিতে পারেন ইনশাআল্লাহ। এতে কোনো সন্দেহ নাই, কোনো ভুল নাই। কারণ মার্কাটা কি? জামাতের মার্কা কি? দাঁড়িপাল্লা কি আছে? দাঁড়িপাল্লা মাপ আছে। নৌকা বলেন, ধানের শীষ বলেন, আর বলেন, এই বলেন, সেই বলেন, এদের মাপ আছে। এখন বললেই দোষ। এখন যদি বিএনপির কথা বলি, বিএনপি বলবে আমাদের বিরুদ্ধে কথা বলছিল। এই আয়না ঘর বিএনপির সময় ছিল হাওয়াখানা, আর আওয়ামী লীগের সময় আসলো কি? আয়না ঘর। তাহলে কে ভালো? কাকে বলতেছেন ভালো আপনি? আরে ভাই, আপনি বুবুকে দেশ চালাইতে দিলেন, খালুকে চালাইতে দিলেন, মামুকে চালাইতে দিলেন, এবার 5 বছর কোরআনকে চালাইতে দেন, 5টা বছর কোরআনকে চালাইতে দেন, 5টা বছর কোরআন চালাক। আমরা চাই কি কোরআন 5টা বছর দেশটা চালাক? আমরা যদি 5টা বছর কোরআনকে দিতে চাই, সকলে দু হাত তুলে আল্লাহকে দেখাইতেছে না, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের এই হাতগুলোকে কবুল করুক। বেশি আলোচনা না যায় ওই দিকে, যেহেতু কানে আসা হয়েছে কি নিয়ে? সিরাতুন নবী। সিরাতুন নবী মানে বোঝেন নবীর সুরত, সিরাত, নবীর জীবনী। এই বলে যে আপনি ইয়া নবী সালাম আলাইকা বলবেন, আর বাজার আছে, বাজারের সমস্ত মিষ্টি খাবেন আর বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাত। লাই কলেমা যেহেতু একবার পড়ছি জান্নাতে অবশ্যই যাব। জান্নাত কি আপনার বাপের? জান্নাতে আপনি যাবেন? আপনি বলতেছেন আউয়ালুমা খালাকাল্লাহু নূরি, আল্লাহ সর্বপ্রথম নবীর নূর তৈরি করেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ ফাদখালাল জান্নাহ, আমি জান্নাতে চলে যাব। এটা কি মামার বুড়ির কালাম যে লিখাবেন আর খাবেন? ওই জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিনের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা রব্বুল আলামিন যখন তোমাকে পৃথিবীর মধ্যে প্রেরণ করলেন, প্রেরণ করার পর আল্লাহ তাআলা রব্বুল আলামিন যেমন কোরআন শরীফের মধ্যে বলছেন আকিমুস সালাত, তোমরা সালাত আদায় করো, আকিমুস সালাত, তোমরা সালাত আদায় করো, ওয়া আতুজ যাকাত, তোমরা যাকাত আদায় করো। আল্লাহ তাআলা রব্বুল আলামিন যে বলছেন আমরা খুব আদায় করেছি, আকিমুস সালাত, সালাত খুব আদায় করেছি, পাঁচ ওয়াক্ত নামাজ ডিপা ডিপ সিজদা দিচ্ছি, ওয়া আতুজ যাকাত, আমরা যাকাতও ঠিক দিচ্ছি, কিন্তু একই আল্লাহর বিধান আকিমুদ্দিন ওয়ালা তাতাফাক্কারু ফি, একই আল্লাহর বিধান আকিমুদ্দিন ওয়ালা তাতাফাক্কারু ফি, তোমরা নামাজটাকে যেরকম ভাবে কায়েম করো, যেরকম ফরজ মনে করো, যাকাতকে দেওয়া যেরকম ফরজ মনে করো, আকিমুদ্দিন, দিন কায়েম করাটাও ফরজের মতো। এই দিন কায়েম করাটা ফরজ, এর মধ্যে যদি কেউ ফতুয়াবাজি করে, ওয়ালা তাতাফাক্কারু ফি, কোনো ফতুয়াবাজি চলবে না। এই বিষয় কি চলবে না? আল্লাহর হুকুম, এটা কোনো পীর সাহেবের হুকুম না, কোনো গাছতলার বাসতলার পীর সাহেবের হুকুম না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাক্কারু ফি, তোমরা নামাজকে যেরকম ভাবে কায়েম করতেছো দিনটাকে ওইভাবে কায়েম করো, এই বিষয়ে কোনো ফতুয়াবাজি চলবে না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই কথা আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছে, হে আমার হাবিব, প্রত্যেকটা নবী আদম থেকে শুরু করে আপনি পর্যন্ত প্রত্যেকটা নবীর একটাই টার্গেট ছিল, একটাই মিশন ছিল, আকিমুদ্দিন। সবাই কি করছে? দিনকে কায়েম করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে কি আপনাদেরকে বলছেন নামাজ কায়েম করেন? প্রথমে বলছেন নামাজ কায়েম করেন। প্রথমে আগে দিনটাকে প্রতিষ্ঠিত করছেন। আগে কি করছেন? দিনটাকে প্রতিষ্ঠিত করছেন। বাংলাদেশ জামাত ইসলাম আগে কি করতেছেন? দিনটাকে প্রতিষ্ঠিত করতেছেন। আজকে আপনি যদি এখানে মোবাইল একটা রাখি যান, 3 বছর পর আসি দেখবেন এখানে মোবাইলটা আছে। জামাতের ওই নিয়ম। একজন যদি চুরি করে তার হাত কাটিয়ে দিবে, জেলা পর্যন্ত আর দ্বিতীয়বার সাহস পাবে না কোনো ব্যক্তি চুরি করতে। ইসলামের আইন এইরকম। আর আজকে বাংলাদেশে আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই দিকে আর নাই যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন নার হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে বললেন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাক্কারু ফি, হে আমার হাবিব, হে আমার বন্ধু, আপনি দ্বীনকে কায়েম করুন। আমি শুরুতে একটা গজল বলছি, আপনাদের মনে আছে? মনে আছে? তাইফের ময়দানে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিতে গিয়েছিলেন, তাইফের মানুষরা কি করছিল? দুষ্ট ছেলেদের লেলিয়ে দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাথর মেরে আঘাত জনিত করছে, রক্ত ঝরে পড়ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম নিয়ে এসে একটা পাথরের মধ্যে শুয়ে দিয়েছেন। দিয়ে বলছিলেন, দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়া আখি জিবরাইল, হে ভাই জিবরাইল, আমার কাজ কি এখন? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, হে আল্লাহর হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর পক্ষ থেকে আমি নিয়ে এসেছি। আল্লাহ বলছে, জিবরাইল তুমি আমার হাবিবকে বলে দাও, আজ যেরকম দিন প্রচার করলো মুহাম্মদের কাজ কাল সকাল ফজরের নামাজ পর থেকে ওই দিনের কাজটা। কি বলছে? যেরকম ভাবে আজ দিনের জন্য কাজ করতেছে, কাল যখন সূর্য উদয় হবে মুহাম্মদের কাজ হবে কি আবার দিনটাকে প্রচার করা। দিনটাকে কি করবে? প্রচার করাই মুহাম্মদের কাজ হবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওনার মহাপবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বললেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিনের নাম স্মরণ জিকির যে ব্যক্তি ভুলে রাখে, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই ব্যক্তিকে অন্ধ অবস্থায় কিয়ামতের মাঠে প্রেরণ করব। আপনি দিন কি খেলা খেলা মনে মনে করতেছেন? ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন, ইসলামকে তোমরা কি ব্যবসায়ী ধর্ম মনে করছো? ইসলামকে তোমরা কি খেলা খেলা ধর্ম মনে করছো? জুব্বা তুমি পাঞ্জাবি পরবা, ইসলামী লেবাস ধরবা আর বলবা আমি ইসলাম ধর্ম, আর ঘুষ খাবা, সুদ খাবা। ইসলাম কি তোমরা কি খেলা খেলা ধর্ম মনে করছো? এই ইসলাম কার ধর্ম? ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম আল্লাহর ধর্ম। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন, একমাত্র মনোনীত ধর্মটা আমার কাছে হলো ইসলাম।